মৃত ব্যক্তির আত্মা আমাদের দেখতে পায় কি? সত্য জানলে অবাক হবেন। আপনার চারপাশে কি কখনো অদ্ভুত কিছু অনুভব করেছেন? মনে হয়েছে কেউ আপনাকে দেখছে, কিন্তু আপনি তাকে দেখতে পাচ্ছেন না। মৃত্যুর পর আত্মারা কি আমাদের দেখতে পায়? আজকের ভিডিওতে আমরা Quran ও Hadith এর আলোকে এই প্রশ্নের উত্তর খুঁজব। মৃত্যুর পর মানুষের আত্মা কোথায় যায়? Quran ও Hadith থেকে জানা যায়, ভালো মানুষের আত্মা আল্লাহর কাছে উঠে যায় আর পাপীদের আত্মা আযাবের সম্মুখীন হয়। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহর পথে শহীদ হয়েছে তাদের মৃত মনে করো না, তারা জীবিত এবং আল্লাহর কাছে তাদের রিজিক দেওয়া হয়। এই আয়াত থেকে বোঝা যায় শহীদরা জীবিত থাকেন এবং আমাদের সম্পর্কে জানে। কিন্তু সাধারণ মৃতদের ব্যাপারে কি বলা হয়েছে? অনেকে বিশ্বাস করে মৃত ব্যক্তির আত্মা পৃথিবীতে ফিরে আসে এবং জীবিতদের দেখতে পায়, কিন্তু Islam কি বলে? ইবনুল কাইয়িম রহমাহুল্লাহ বলেছেন, মৃত আত্মারা কখনো কখনো দুনিয়ার মানুষের অবস্থা সম্পর্কে জানতে পারে, বিশেষ করে যদি কেউ তাদের জন্য দোয়া বা সদকা করে। এটি সহিহ Hadith এ বর্ণিত হয়েছে, যখন কেউ কবরস্থানে যায় এবং সালাম দেয়, তখন কবরের লোকজন তার সালামের জবাব দেয়। এ থেকে বোঝা যায় মৃতরা আমাদের কথা শুনতে পারে, কিন্তু আমাদের দেখা সম্পর্কে কি বলা হয়েছে? একটি Hadith এ এসেছে, মৃত ব্যক্তি তার জানাজায় অংশগ্রহণকারী মৃতদের চিনতে পারে। এছাড়া সালাফিদের অনেক বর্ণনায় পাওয়া যায় মৃত আত্মারা বিশেষ মুহূর্তে দুনিয়ার ঘটনা সম্পর্কে জানতে পারে, কিন্তু প্রতিদিনের স্বাভাবিক জীবনে তারা আমাদের দেখতে পায় কিনা সে বিষয়ে নির্ভরযোগ্য কোনো দলিল নেই। তবে তারা আমাদের জন্য দোয়া বা আযাবের অপেক্ষায় থাকতে পারে। অনেকে বলে মৃত আত্মার সাথে কথা বলা সম্ভব, কিন্তু Islam স্পষ্টভাবে বলে এটি সম্ভব নয়, বরং এটি হতে পারে শয়তানের কারসাজি। জিনরা মৃত ব্যক্তির রূপ ধারণ করে মানুষকে বিভ্রান্ত করতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জ্যোতিষী বা গণকের কাছে যায় এবং তার কথা বিশ্বাস করে, সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ দ্বীনকে অস্বীকার করল। আবু দাউদ শরীফে এ Hadith টি বর্ণিত হয়েছে। আমাদের উচিত মৃতদের জন্য দোয়া করা, তাদের আত্মার শান্তির জন্য আল্লাহর কাছে প্রার্থনা করা। পৃথিবী ছেড়ে গেলে কেউ ফিরে আসে না, কিন্তু তাদের ভালো মন্দ আমল আমাদের জন্য শিক্ষা হতে পারে। তাই আসুন আমাদের জীবনকে সঠিক পথে পরিচালিত করি এবং মৃত্যুর পর যাতে ভালো পরিণতি হয় তার প্রস্তুতি নেই। এ বিষয়ে আপনার মতামত কি? আপনি কি কখনো এমন কিছু অনুভব করেছেন যা ব্যাখ্যা করা কঠিন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবার জন্য হেদায়েতের দ্বার খুলে দিন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।